আপনার স্বপ্নের কাজের গন্তব্য এখন আরও সহজ। SR tour of tourism নিয়ে এসেছে আলবেনিয়ায় কাজের সুযোগ, যা আপনার ভবিষ্যৎ গড়ার সেরা পথ। বয়স সীমা মাত্র 18 থেকে 35, সময়কাল মাত্র 3 মাস, আর খরচ মাত্র 7200 ইউরো। আপনার পছন্দ অনুযায়ী কাজের সেবা রয়েছে আলবেনিয়ায়। অটোমোবাইল, সুপারমার্কেট কর্মী, শ্রমিক, পার্কিং। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আইএলটিএস এর কোনো প্রয়োজন নেই। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা না থাকলেও কোনো প্রয়োজন নেই এবং আর্থিক স্টেটমেন্ট বা অতিরিক্ত ঝামেলা ছাড়াই কাজের সুযোগ রয়েছে আলবেনিয়ায়। ঝামেলাবিহীন এবং খুব সাশ্রয়ী মূল্যে বুকিং কনফার্ম করতে আজই যোগাযোগ করুন SR tour of ট্যুরিজমের সাথে। আমাদের অফিস ঠিকানা, যোগাযোগ 01898294762। আমাদের অফিস ঠিকানা নবাব সিরাজউদ্দৌলা রোড, বিল্লাল টাওয়ার, দ্বিতীয় তলা, ব্লক সি, কালীবাজার, নারায়ণগঞ্জ। বিশ্বের যে কোনো প্রান্তে কাজের সুযোগ পেতে SR tour of ট্যুরিজমের সাথেই থাকুন। SR tour of tourism, আপনার যাত্রার আমাদের দায়িত্ব।